আসসালামু আলাইকুম প্রিয় গাইস, এই মুহূর্তে আমরা বঙ্গবন্ধু টানেলে প্রবেশ করিতাছি। আমাদের সামনে এক মুরগির বাচ্চা আছে, দেখেন হাঁটি হাঁটি পাই পাই করে যাইতে আছে। আমরা এই মুহূর্তে প্রবেশ করিতাছি। কোনো এক দুষ্কৃতিকারী বলেছিল যে বঙ্গবন্ধু টানেল নাকি ফুটো হয়ে গেছে। দেখেন দিব্যি গাড়ি চলাচল করছে। এইসব গুজব যারা ছড়ায় তাদেরকে মানে মার ছাড়া কোনো ওষুধ নাই। দেখেন এই দুষ্কৃতিকারীরা বলে বঙ্গবন্ধু টানেল নাকি ফুটা হয়, যে কোন হিসাবের কথা আপনারাই বলেন, আপনারাই বলবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে মাঝ পথে আছি, একবারে নদীর মাঝে, কর্ণফুলী নদীর মাঝখানে আমরা আছি। আমরা এই মুহূর্তে টানেল পার হচ্ছি। এখানে এইটা আমরা যেদিকে যাচ্ছি এটা যাওয়ার পথ, আর ডান সাইডে ওপারে আছে আসার পথ। দেখেন গতিবিধি দেখেন লেখা আছে ষাট। ষাট হাঁসের বাচ্চাটা, মুরগির বাচ্চাটা আমাদেরকে ওভারটেক করে গেল, দেখিয়ে দিল। ওরে বাবা! সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন একটা হায়েস গাড়ি হাঁটি হাঁটি পাই পাই করে আসতেছে। আমরা তাকে ওভারটেক করে চলে এলাম। এই মুহূর্তে আমরা টানেলের মোটামুটি শেষ প্রান্তে চলে এসেছি। শেষ মাথা দেখা যাচ্ছে, আপনারা সবাই দেখেন, হয়তো বা দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটা প্রাইভেট কার যাইতেছে, আমরাও যাচ্ছি। কি সুন্দর মনোমেন পরিবেশ, দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে। আমরা এই মুহূর্তে শেষের দিকে চলে এসেছি, আর একটু গেলে ওপারে ওই যে মাথা দেখা গেছে, দেখেন আপনারাই দেখেন শেষ মাথা দেখা গেছে। এই যে হাইস, আমাদের তিনটে হাইস ওভারটেক করলো। এই যে মোটামুটি প্রায় শেষ প্রান্তে আমরা চলে এসেছি, হাঁটি হাঁটি পাই পাই করে। দেখেন সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমরা টানেলে আছি। এই মুহূর্তে আমরা টানেল পার হয়ে চলে এসেছি। শেষের দিকে মোটামুটি দেখতে পাচ্ছেন আপনারা, ওই যে দেখা যাচ্ছে কিছুটা দৃশ্য দেখেন। এটা হচ্ছে ওয়াল, এই ওয়াল ভেদ করে ওপারে হয়তো বা শক্ত কিছু আছে, এজন্য পানি ঢুকতে পারে না। দেখেন ভিতর থেকে মনে হচ্ছে যে আমরা যেন কোথায় যাচ্ছি। আপনারাই দেখেন এই টানেলটা আমরা একা একা পার হয়ে নাই, আমাদের সাথে আমাদের ওস্তাদ আছে আসিফ মাহমুদ। দেখেন আমরা প্রায় শেষে চলে এসেছি, আর কিছুক্ষণ গেলে আমরা ওই যে কি বলে সমুদ্র সৈকতে চলে আসবো। দেখেন আপনারা মনে হয় দেখতে পাচ্ছেন ওই যে ওপারে সমুদ্র, এপারে টানেল। দেখেন মোটামুটি আমরা কাছাকাছি চলে এসেছি। ভাইয়েরা আমার, বোনেরা তোমার, কসকস করে খাও, কিছুই বোঝো না, হাঁটি হাঁটি পায়ে পা। ডাইনে ঢোক, বুঝছো?
তাই না?
না না বামে ঢোক, ডাইনে আগে না, বামে ঢোক। এই যে ভাইয়া আমাদের
শালার ঘরে শালার উপরে
এপার আছে, নাই নাই, হুট করে ঢুকে যাও, ওরা ওই দিক আছে।
ওই যে দেখেন।
এটা।